ধুর, আজকে 7টা বেজে গেল ঘুম থেকে উঠতে, কত বাড়ি কাজ আছে। আর বাইরে বৃষ্টিও পড়ছে। ধুর, কে যায় কাজে? আজ যাবো না কাজে, ধুর, আজ কাজে যাবো না। ফোন বাজছে, ফোনটা। হ্যাঁ হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দাদা বাবু।
এখনো কাজে এলি না কেন?
ও দাদা বাবু গো, শরীর বড় কাবু গো, আজকে আমি কাজে যাবো নি গো।
কি বলছিস ভালো করে বল, অত গান করতে হবে নি।
আরে আজকে কাজে যাবো নি দাদা বাবু, আমার শরীর বড্ড কাবু, আজকে আমি এখন হাসপাতালে ছুটছি। কালকে 4-5 বার হেগেছি গো দাদা বাবু, শুধু বাথরুম আর বাড়ি ঘর, বাথরুম আর ঘর করছি দাদা বাবু।
ও
আজকে কাজে যাবো নি, আজকে কাজটা তোমরা করে নাও, কালকে থেকে যাবো।
ঠিক আছে, তাহলে আমি অফিসে যাওয়ার সময় তোর সঙ্গে দেখা করে যাবো।
না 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 দাদা বাবু, আমি কালকে শিওর যাবো, আমার সঙ্গে দেখা পাবেনি, আমি তো হাসপাতালের লাইনে থাকবো, কি করে তোমার সঙ্গে দেখা পাবে আমাকে? তোমাকে বাড়িতে আসতে হবে নি।
ও তাহলে আসবো না বলছিস?
হ্যাঁ আজকে ছুটি পেয়েছি, যাই পল্টুর বাপকে বলি একটু মাংস নিয়ে আসতে, কষা কষা মাংস আর বাংলা মদ খা। হ্যাঁ গো পল্টুর বাপ, কি করছো?
এই তো।
আরে আজকে কাজে যাইনি গো, তুমি যাও, বৃষ্টি পড়ছে বাইরে, একটুখানি বাংলা নিয়ে আসো একটা, আর কষা মাংস করবো, যাও যাও তাড়াতাড়ি যাও।
কি বলছিস কি রে?
আজকে খাবো, কত দিন ধরে মনটা আকল বাকল আকল বাকল করছিল খাবার জন্য। তুমি আর দেরি করো নি তো, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
পল্টুর বাপকে তো পাঠিয়ে দিলাম বাংলা আনতে, আমি তাড়াতাড়ি ঘরে কাজগুলো সেরে ফেলি। এবার কষা মাংস আর বাংলা খাবো, আজ সারাদিন ফুর্তি। আহা কি মজা। বৃষ্টি ওয়েদারে হেভি, চাটটাও হেভি বেড়েছে। না মানে যা, এখন আবার কে এলো? কে রে, দরজা খোলা আছে রে।
আমি মন্না।
আরে মদনা, কি ব্যাপার অসময়ে?
আরে ইয়ে পল্টুর বাবার সঙ্গে দেখা হলো, মাংসের দোকানে, তাই আমিও চলে এলাম, ভেবে তো নিয়েছি।
মদনা এসেছিস যখন বসে পড়, বসে পড়।
দাও দাও।
কেমন আছিস ভাই?
আরে ভালো আছি, দাও দাও।
দাঁড়া, তোর জন্য আমি মদনার পল্টুর বাপ আমাকে আগেই বলেছিল তোর সঙ্গে দেখা হয়েছে, তাই তোর জন্য আগে এক পাক সরিয়ে তোর জন্য আগে রেখেছি, নে খা।
আরে এর জন্যই তোমাকে আমি গুরুদেব বলি, তুমি একদম জিও মালতি মাসি জিও, তুমি তো ভগবানের রূপে।
আরে খা খা নে,
শেষ।
এই চাট নে চাট একটু। আরে পল্টুর বাপটা গেল কই রে? পল্টুর বাপটা আসলে আসরটা বসেই ভালো হয়ে যেত। কি বল?
হ্যাঁ এখন আসেনি, খাই।
কি আবার ফোন করলো না দেখি অসময়।
লা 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 লা।
হ্যাঁ হ্যালো।
আরে মালতী,
হ্যাঁ বাবু বলুন।
আমার অফিস আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আমি তোর বাড়ি যাওয়ার বাদে তোর বাড়ি হয়ে যাব, আমি আসছি।
আরে আরে বাবু, আপনাকে তো বললাম আসতে হবে না।
এই মালতী, তোর বাবু ফোন করেছে, আমি পালাই। হ্যাঁ।
আরে মদনে, আরে মদনে।
তুই তুই হাসপাতালের লাইনে নাকি বাড়িতে?
আরে বাবু, আপনাকে তো বললাম আসতে হবে না বাবু।
আমি কিছু জানি না, আমি আসছি ওষুধ নিয়ে, দাঁড়া আসছি আমি।
বাবুকে মেজাজটা খাট্টা করে দিল, তোমার মদনাটাও ভেঙে গেল। হ্যাঁ, পুঙাতে এত ভয় হলে হয়? বললাম বাস বসে মাল গা।
হ্যাঁ মালতী,
আরে বাবু, বেন্দাল থেকে বাবু।
তোর কোনো পেন নাম থাকার দরকার নেই, কেমন শরীর আছে এটা কেবল। এই তুই এটা কি করছিস?
বাবু একটুখানি খাচ্ছি বাবু, বিশ্বাস করুন বাবু, হাসপাতালে লাইন দিয়েছিলাম, হাঁকতে হাঁকতে বুঙায় বড় ব্যথা হয়ে গেছে বাবু, শুধু ইন্ডিয়ান তো বসছি আর উঠছি, বসছি আর বুঙা বড় ব্যথা বাবু।
তুই নাকি হাসপাতালের লাইনে দাঁড়িয়েছিলি? এটা কে?
হ্যাঁ, এই তো হাসপাতালের লাইন থেকে এই বাড়ি এলাম সবে।
আমি তো এসছি তোর পুঙায় বাঁশ ভরতে।
হ্যাঁ বাবু, রাগ করেছ বাবু? হ্যাঁ বাবু, চলে যেন না বাবু, বাবু।
আমি আসছি, দাঁড়া।
যা, বাবুটা চলে গেল, আমার ফুর্তি গুষ্টি বেশি সব শেষ। হায় হায়, কাজটা আমার চলে গেল।